بسم الله الرحمن الرحيم.
আর আমরা তো এখন বিয়ের নামে যা চলতেছে মাশাআল্লাহ, বিয়ের নামে এক একটা জেনাখানা পরিণত হয়ে যাচ্ছে। আপনি যেটা ইনডোরে করবেন, একটা গোপন কক্ষের কাজ, আপনার স্ত্রীকে আপনি চুমা দিবেন, এটা কি আপনি রাস্তায় এসে দিবেন, ভিডিও করবেন? আমরা তো যাদেরকে আইডল মনে করি, মডেল মনে করি, জনাব মোহাম্মদ আমাদের ক্রিকেটার নাসির কর্তা বিয়ে করছে, আবার ওদের তালাক দিছে, আবার দেয়নি, কত ঝামেলা। কালকে হাইকোর্ট থেকে রায় আসলো যে না, এটা একেবারে সমাজের সবচেয়ে ঘৃণিত অবক্ষয়। হাইকোর্টের রায় কালকে পত্রিকা দেখছেন না, নিউজ টেলিভিশনে দেখেননি আপনারা? আর ফেসবুক কোথাও যাওয়া যায় না, সব রাকিব, নাসির, তাম্মি এই সামনে নিয়ে আলোচনা, ঠিক না? সম্মানিত হাজিরিন, এগুলো কোনো বিবাহ না, এগুলা বিবাহ হলেও এগুলো কখনো সহি বিয়ে না, এটা আমাদের রাসূলের বিয়ে না। এগুলো সবগুলো এক একটা জেনাখানা পতিতালয়ে পরিণত হয়েছে, ঠিক না? আপনার স্ত্রীকে আপনি চুমা দিচ্ছেন, আলিঙ্গন করছেন, এটা ভিডিও করে ভাইরাল করে দিচ্ছেন, এটা আপনি বিভিন্নভাবে ছেড়ে দিচ্ছেন, এটা কি? এখন তো বিবাহ শাদীর মধ্যে এগুলোই চলছে। মানুষের হক দেখেন না, গরিব মানুষকে খাবার না, মুসলমানকে খাবার না, কিন্তু বিয়ের মধ্যে 10, 20 হাজার, 40, 50 হাজার টাকা করে নাটক করে, শুটিং করে। লজ্জা তো মহিলারও চলে গেছে, ওই ব্যাপার তো লজ্জা নাই, কি কিনা? আগে দেখতাম স্ত্রীরা, আপনারা যারা মুরব্বী আছেন আপনারা জানেন, বিবাহের সময় মেয়েদের কান্নার গুজি গুজি কান্ত কেউ শুনতো না, কাউকে চেহারাও দেখাতো না লজ্জার কারণে। কিন্তু আজকাল একেবারে সাজিয়ে ভিডিও ম্যান বলে এমন করো, তেমন করো, ওই করো, সেই করো, সবগুলো করছে। একটা চিন্তা করে দেখেন, একটু চিন্তা করেন, এগুলো কি ভালো কাজ এভাবে করা? হ্যাঁ, আপনি একটা স্মৃতিচারণের জন্য স্বাভাবিক মেহমান অতিথির ভিডিওটা করেন, এটা অনুমতি দেওয়া যায় এরকম অবস্থা। কিন্তু এগুলা কি? আপনি নববধূকে চুমা দিচ্ছেন, আলিঙ্গন করতেছেন, এগুলো ভিডিও করতেছে, নাচানাচি, এ ওই মহিলাটাও নর্তকীর মতো নাচতেছে, ঠিক না? এগুলো তো আমাদের সমাজে সমস্যা হচ্ছে। এগুলো কেন জমাতে আলোচনা, এগুলো না করলে সমস্যা হচ্ছে আমাদের ছেলেরা ওই বলবে যে নাসির ভাই যারা বিয়ে করছে, আইয়ানে করছে, বিয়ে বাবান মডেল, ঠিক না? এগুলো তো বিয়ে না, এগুলো তো জেনাখানা। এগুলো কি মনে হচ্ছে একটা ফিল্ম চলতেছে বিয়ে বাড়ির ভিতর, ছবি শুটিং হচ্ছে, এমন অবস্থা। মানে হাজির, এই জন্য আমাদের এখন পরিবর্তন হতে হবে। এরা মডেল না, এরা এক একটা চরিত্র দেখলে আপনারা একেবারে এদেরকে কি মানে কি কোনো কিছু ক্ষেত্রে তাদেরকে সমর্থন করবেন, এমন খারাপ এরা।
যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুক, আমাদের পরিবারের সদস্যদেরকে হেফাজত করুক, সকলকে পর্দা পশিদা মুসলমান ভাইদের হক আদায় করার তৌফিক দান করুক। ইসলামের মধ্যে একটি কথা বলে শেষ করে দিচ্ছি। ইসলাম তালাক, এই যে একটা জিনিস দেখেন, এই মেয়েটা সংবাদ সম্মেলনে এসে এগুলো বলা প্রয়োজন, এজন্য মেয়েটা সংবাদ সম্মেলনে এসে ওর সাথে বসে বলতেছে যে মানে আমার আগে তাকে ভালো লাগতো, এখন তাকে ভালো লাগে না, নাসির সাহেবকে ভালো লাগে, জাতীয় দলের ক্রিকেটার। ও ক্রিকেট খেলে বাংলাদেশকে জিতাচ্ছে, এটাও অন্য বিষয়, এটার জন্য সে মুক্তলা করতেছে না, টাকা নিয়েই করতেছে। টাকা দেওয়া বন্ধ করে দেন, ও দেখবেন না টাকা দেয়নি যে আন্দোলন শুরু করছে, করেনি বেশ কয়েকদিন আগে। টাকা দিবে তো খেলবে, টাকা দিবে তো হেরে ফেলবে। অনেকে আবার অনেক দুর্নীতি করে তো, এগুলো তো আপনারা জানেন। অনেকে বসায় রাখছে 2 বছর 3 বছর খেলা বন্ধ, তুমি অনৈতিক কাজ করছো, বাইরে থেকে টাকা নেই। কিন্তু এটা কেন বলতেছি শুনেন, শেষ করে দিচ্ছি আমি। এই যে তালাক, ও বলতেছে আমি তালাক দিছি কত সালে? 2016 সালে। আবার 18 সালে তার পাসপোর্টের মধ্যে রাকিবের নাম। আমি কথাটা কেন আনতেছি দেখেন, কিন্তু তালাকের তো একটা বিষয় আছে যে আপনি বিবাহ যেভাবে করবেন তালাকটাও সেভাবে দিতে হবে। আপনার একজনের প্রস্তাব দিবে, আরেকজনের কবুল করবে, ইজাব কবুল হচ্ছে বিয়ের মধ্যে। আর তালাকের বিষয় হচ্ছে স্ত্রী স্বামী থেকে তালাক চেয়ে নিতে পারবে যে আমাকে তালাক দিয়ে দাও, আমি তোমার সাথে সংসার করতে ইচ্ছুক না। আমাদের বাংলাদেশে আমাদের হানাফি মাযহাবের আইনের সাথে সমন্বয় করে বাংলাদেশ হওয়ার আগে ব্রিটিশ আইন, যে আইনটা এখন চলতেছে এগুলো ব্রিটিশ আইন, তো ওই আইনের সাথে সমন্বয় করে আমাদের এই বিবাহ পদ্ধতিটা। এখানে সিটি কর্পোরেশন আছে অথবা ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদের আন্ডারে 2-3 বার বসে সমঝোতা না হলে 3 বারের পরে তারা তালাক ছাড়াছাড়ি হয়। এগুলো এই প্রক্রিয়া কিছু করা হয়। কিন্তু আমি এই কথা আপনাদেরকে এই জন্য বলছি যে তালাক ইসলামের মধ্যে সবচেয়ে ঘৃণিত একটি কাজ, বৈধ কাজ, ঘৃণিত বৈধ কাজ। কথা বুঝেন নাই? ইসলামে তালাকের অনুমতি আছে, কিন্তু এটা সবচেয়ে ঘৃণিত এবং বৈধ কাজ। কাজটা বৈধ কিন্তু ঘৃণিত, গর্হিত। না হলে তো আজকে কেমন একটা আতঙ্ক, আমি অন্যের বউর সাথে পরকীয়া করবো, আমার সামর্থ্য আছে, তাকে সে তালাক দিয়ে দিবে, বাচ্চা থাক, ছেলে থাক, মেয়ে থাক, সব থাক, তুমি আমার আমি তোমার। কথা বুঝেন নাই? প্রচলন এইভাবে হয়ে যাবে তো আপনারা বুঝতেছেন না। পুরো বাংলাদেশে ঘুরে স্বর্গ, মানুষের ভিতরে এখন অন্যের বউয়ের প্রতি বিবাহ করার একটা আকর্ষণ জেগে যাবে, পদ্ধতি জেনে যাবে। কথা বুঝেন নেই? ওর বউয়ের সাথে আমি প্রেম করব, প্রেম করার পর ও ওকে তালাক দিয়ে দিবে, সে আমার সংসার করবে। কিন্তু তালাকটা তো ইসলামের সবচেয়ে ঘৃণিত বৈধ কাজ, ঘৃণিত বৈধ কাজ।
কথা বুঝে আসছে আপনাদের? এই জন্য এই কাজ করবেন না সম্মানিত হাজিরিন। এই জন্য সমাজের মধ্যে যাতে সমাজ ঠিক থাকে, শরিয়া ঠিক থাকে, শরীয়তের বিধান বিধানগুলো আপনারা যথাযথ জানেন, এজন্য আমি আপনাদেরকে এই কথাগুলো বলেছি। কেউ ভিন্ন খাতে নিবেন না, মনে কষ্ট নিবেন না, এগুলো বলা প্রয়োজন। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সকলকে আল্লাহ খাঁটি বান্দা হওয়ার, রাসূলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।